শহরে জামায়াতের বিক্ষোভ মিছিল। জুলাই সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, আওয়ামী লীগের বিচার, পিআর পদ্ধতিতে নির্বাচন সহ ৫ দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী ঝিনাইদহ জেলা শাখা। শুক্রবার বেলা 10:30টার দিকে জামায়াত ইসলামী ঝিনাইদহ জেলা শাখার আয়োজনে শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে পায়রা চত্বরে গিয়ে শেষ হয়। পরে সেখানে তারা এক সংক্ষিপ্ত সমাবেশে আয়োজন করে। সমাবেশে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বক্কর, জেলা নায়েবে আমির মোহাম্মদ আব্দুল আলিম, জেলা সেক্রেটারি মোহাম্মদ আব্দুল আওয়াল, শহর শাখার আমির অ্যাডভোকেট মোহাম্মদ ইসমাইল হোসেন সহ দলটির অন্যান্য নেতা কর্মীরা।
যে সিস্টেম, যে পদ্ধতি শেখ হাসিনা তৈরি করে, আমরা সেই পদ্ধতি আর চাই না। সুতরাং আগামী জাতীয় নির্বাচন পিয়ার পদ্ধতিতে হতেই হবে।
এই 5 দফার প্রথম দফা হলো জুলাই সনদকে প্রতিষ্ঠিত করতে হবে, আইনি ভিত্তি দিতে হবে, সংবিধানের অন্তর্ভুক্ত করতে হবে। যদি এটা সংবিধানে অন্তর্ভুক্ত করা না হয় তাহলে এদেশের মানুষ পুনরায় আওয়ামী লীগ কর্তৃক কচু কাটা হবে।
চান্দা বন্ধ হয় নাই, দখলবাজি বন্ধ হয় নাই। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, জামাত ইসলামের কোন কর্মী কোন চাঁদাবাজির সাথে সম্পৃক্ত নয়, কোন দখলবাজির সাথে সম্পৃক্ত নয়। জামাত ইসলামের রাজনৈতিক বয়ান হল এদেশে কেউ চাঁদাবাজি করতে পারবে না, জামাত ইসলামী চাঁদাবাজি করবে না, কাউকে চাঁদাবাজি করতে দেব না।
তো বাংলাদেশে সেরকম একটি নির্বাচন কি আবার করতে চায়? 18 সালে যে নির্বাচন হলো দিনের ভোট রাতে, এরকম নির্বাচন করতে চায়? আমরা কি 24 সালের ড্যামি নির্বাচন করতে চাই? এই জাতি চায় না। এই জন্য আমরা বলছি যে একটা নতুন সিস্টেম, পিআর সিস্টেম, এটা পৃথিবীর অনেক জায়গায় আছে। সংবিধানের দোহাই দিচ্ছে, সংবিধানের দোহাই যারা দিচ্ছে তারাও তো অবৈধভাবেই আছে। এই সংবিধানে ও কথা লেখা নেই, বুঝছেন? অতএব এই জনগণ চাচ্ছে যে এই দেশের আগের যে নির্বাচনগুলো হয়েছে, এই নির্বাচন কোনো না কোনোভাবে প্রশ্নবিদ্ধ ছিল। কেয়ারটেকার সরকারের নির্বাচন আমাদের দাবি ছিল, সেটা বাস্তবায়ন হওয়ার পর সেটা কিছু গ্রহণযোগ্যতা ছিল সেই নির্বাচনগুলোর, কিন্তু কেয়ারটেকার উঠিয়ে দেওয়ার পরে যে নির্বাচন হয়েছে, একটাও কি এই বাংলাদেশের মানুষ এবং পৃথিবীর কোন দেশ মেনে নিয়েছে?
54 বছর যেভাবে দেশ চলেছে, এদেশের মানুষের অধিকার লঙ্ঘন করা হয়েছে, মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে দেওয়া হয় নাই, বেশি শক্তির মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে। সেই ব্যবস্থা নস্যাৎ হবে বলে এক শ্রেণীর মানুষ এদেশে একটা বড় দল এদেশে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে চায় না। সম্মানিত উপস্থিতি, গত 54 বছরের যে ভিত্তিতে নির্বাচন হয়েছে, যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, সেই পদ্ধতিতে এদেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠিত হয় নাই। ফলে বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন করার আহ্বান জানাচ্ছে দেশবাসীকে।
দফা 5টা স্পষ্ট। অনেকে আমাদের কর্মসূচি দেখে চিত্রিত করতে চাচ্ছেন, হয়তো বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচন বাতিল করতে চাচ্ছে না। 1 নম্বর দাবি আমাদের, জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন দিতে হবে। 1 নম্বর দাবি আমাদের। 2 নম্বর হচ্ছে উচ্চ কক্ষ নিম্ন কক্ষ উভয় কক্ষেই পেয়ার পদ্ধতি চালু করতে হবে। আমাদের 3 নম্বর দফা হলো লেভেল প্লেইং ফিল্ড সর্বস্তরে সৃষ্টি করতে হবে। 4 নম্বর হচ্ছে হাসিনা সরকার এবং তাদের দোসরদের খুন, গুম, দুর্নীতির বিচার দৃশ্যমান করতে হবে। 5 নম্বর হচ্ছে 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে। জাতীয় পার্টি সহ 14 দলকে নিষিদ্ধ করতে হবে। এই 14 দল এই দেশে মানুষ খুন করেছে, গুম করেছে, ক্রস ফায়ার দিয়ে দুর্নীতি করে দেশকে ধ্বংস করে ছেড়েছে। অতএব আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ এই 14 দল বাংলাদেশের জমিনে রাজনীতি করার জন্য অযোগ্য প্রমাণিত হয়েছে।
সমাবেশে বক্তারা বলেন, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত যারা রাষ্ট্র ক্ষমতায় বসেছে তারাই দেশে নানা দুর্নীতি ও নির্বাচন নিয়ে তালবাহানা করে গেছে। দেশের মানুষ চায় পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। একই সাথে বক্তারা আরো বলেন, আমরা যত ইসলামী দল আছে তাদেরকে একসাথে নিয়ে রাজনীতি করব দেশের উন্নয়নে কাজ করে যাওয়ার জন্য। তারা শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, গণহত্যা, আয়নাঘরে অত্যাচার সহ গত 15 বছরে গুম খুনের বিচার দাবি করেন।